সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে যখন আমি মেরাজের রাত্রিতে জাহান্নাম অতিক্রম করতেছিলাম, বলে জাহান্নাম অতিক্রম করতে গিয়ে আমি কয়েক শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভোগ করতে দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আযাব দেবেন, এটা সত্য কথা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জাহান্নামের দিকে তাকাইলাম, তাকানোর পরে দেখি কিছু সংখ্যক লোকদেরকে, বলে একদল লোক দেখে যে তাদের বড় বড় হাতের ভিতরে নখ, তামার নখ দিয়ে বলে তাদের চেহারার উপরে হাসরাইতেছে, তাদের বুকের ভিতরে হাসরাইতেছে। বলে এইরকম ভাবে তাদের চেহারার উপরে, বুকের উপরে এমন ভাবে আঘাত করতেছে, এত কষ্টের আযাব তাদেরকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এইরকম আযাব দেখার পরে আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম, ও ভাই জিবরাইল, ওই যে দেখা যায় একদল লোককে এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কি জন্য তাদেরকে এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে? জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলে আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো ব্যক্তিকে এই জন্যই এই শাস্তির ভিতরে গ্রেফতার করেছেন। বলে এই ব্যক্তিগুলো যখন দুনিয়ার ভিতরে জীবিত ছিল, বলে এই ব্যক্তিরা মানুষের গীবত করে বেড়াইতো, মানুষের গীবত করত, পর নিন্দা করত, পর নিন্দার চর্চা করত, ভালো কোনো কথা তাদের ভিতরে ছিল না, গীবতে জর্জরিত করে ফেলে দিছে তার তাদের সারাটা জীবন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই শাস্তির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করেছেন। আল্লাহর রাসূল বলেন, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই জিনার চাইতেও বড় খারাপ হইল মানুষের গীবত করা। একজন মানুষ কি চায় তার ভাইয়ের গায়ের গোশত খাবে, তার ভাইয়ের শরীরের গোশত খাবে, তাও তো জীবিত নয়, বলে মরা ভাইয়ের শরীরের গোশত আর একজন ভাই কি খাইতে পারবে? কখনো খাবে না। বলে এইরকম ভাবে যারা গীবত করে তারা যেন ওই ভাইয়ের গোশত দুনিয়ার বুকেই তারা মরা ভাইয়ের গোশত চিবিয়ে খায়।
বলে আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতকারীদেরকে এইরকম ভাবে জাহান্নামের ভিতরে শাস্তি দিতেছেন। এরপরে আল্লাহ রাসূল বলেন, আমি মেরাজের রাত্রে যখন যখন সামনের দিকে আগাইলাম, জিবরাইল আমিন বলেন সামনে আগান, ইয়া রাসূলুল্লাহ সামনে চলেন। আল্লাহর রাসূল বলেন আমি সামনের দিকে আগাইলাম, কিছু দূর যাওয়ার পরে দেখি আরেক শ্রেণীর লোকদেরকে যাদের যাদের জিহ্বা এবং চোয়াল জাহান্নামের আগুনের দ্বারা বানানো একটা কেসি দিয়া তাদের এই জিহ্বা কাটা হইতেছে, এই চোয়াল কাটা হইতেছে। এইরকম ভাবে একদিকে কাটে আর একদিকে জোড়া লেগে যায়, আর একদিকে কাটে আর একদিকে ভালো হয়ে যায়। এইরকম ভাবে এই শাস্তি দেখার পরে আল্লাহর রাসূল জিবরাইল আমিনকে ডাকতে বললেন, ও ভাই জিবরাইল, ব্যাপার কি ব্যাপার কি, এই লোকদেরকে এইরকম শাস্তি কেন দেওয়া হইতেছে? জিবরাইল আমিন ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলো লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই শাস্তি দিতেছে, এই বড় আযাবের ভিতরে এই জন্যই গ্রেফতার করেছেন। বলে এইগুলো মানুষ দুনিয়ার ভিতরে অন্যকে ভালো ভালো উপদেশ দিত, ভালো ভালো কথা বলতো, ভালো ভালো উপদেশ দিত, ভালো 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 কথা বলতো, দিনের জ্ঞান দিত। কিন্তু ঘটনা হইল তারা আমলের কথা বইলে যাইতো, কিন্তু নিজেরা আমল করতো না। যেরকম ভাবে আমরা বলতেছি আপনাদেরকে, বলে আমি যদি আপনাকে বলার পরে আমি যদি আমল না করি, আপনি শুনেছেন শুধু হুজুরের উপরে ফেলে দিয়েন না। বলে আপনি যে শুনলেন, শোনার পরে আপনি গিয়ে আপনার স্ত্রীকে বলেছেন, আপনার সন্তানকে বলেছেন, আপনার ভাইকে বলেছেন, এইরকম ভাবে আপনিও কিন্তু বললেওয়ালা। বলে যারা শুধু বলেই বেড়ায়, নিজেরা আমল করে না, আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো লোককে এইরকম আগুনের কেসি দ্বারা তাদের জিহ্বা জাহান্নামের আগুনের দ্বারা বানানো কেসি দিয়া তাদের জিহ্বা কাটতেছে এবং চোয়াল চিরতেছে। এই জন্যই তাদেরকে এইরকম শাস্তি দেওয়া হয়েছে।
এই জন্য আপনাকে আমাকে সাবধান হতে হবে। যেই কথাগুলো বলতেছি এই কথার উপরে আমি আপনি আমল করি কিনা এটা আগে ভাবতে হবে। নিজেরা তো জাহান্নাম থেকে বাঁচবো, অপরকেও জাহান্নাম থেকে বাঁচানোর আশা করতে হবে। আগে নিজেরা আমি আপনি জাহান্নাম থেকে বাঁচবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ঈমানদার বান্দা বান্দির দল, তোমরা নিজেরা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবার পরিজন যারা আছে তোমার অধীনস্থ, এরপরে তাদেরকে জাহান্নাম থেকে তোমরা বাঁচাও। তাহলে নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে। নিজে না বাইসে যদি অন্যকে বাঁচানোর চেষ্টা করেন তো নিজেই আগে মরবেন। এজন্য নিজে আগে বাঁচতে হবে, নিজে আগে সমস্ত গুনাহের কাজ থেকে সরতে হবে। যেই গুনাহের কাজ আমি করি ওই গুনাহের কাজ অন্যকে ছাড়ার কথা বলাও যা, না বলাও তাই। এজন্য।